প্রথমে কোশ্চেনটা এসেছিল হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে, এই দেখো কোশ্চেন প্যাটার্নটা, হিসাব বিজ্ঞান তথ্যের মৌলিক ও গুণাবলী কোনটি। ওকে, আমরা তাহলে বুঝতেই পারলাম হিসাব বিজ্ঞান তথ্যের বৈশিষ্ট্য সম্পর্কে আমাদেরকে একটা চ্যাপ্টার আছে, বা হিসাব বিজ্ঞান নীতিমালা, বা তোমরা যেটাকে বলো ধারণা নীতি। ওকে, তো ওটা হচ্ছে হিসাব বিজ্ঞানের ফার্স্ট পেপারের পঞ্চম অধ্যায়। সেখানে বলা আছে হিসাব বিজ্ঞান তথ্যের বৈশিষ্ট্য, ঠিক আছে? সেখানে বলা আছে বৈশিষ্ট্য কয় প্রকার? বৈশিষ্ট্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রাথমিক বৈশিষ্ট্য, একটা হচ্ছে প্রাথমিক অথবা মৌলিক বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে জানো মাধ্যমিক বৈশিষ্ট্য, ঠিক আছে? তুমি ইন ডিটেলস একটু শিখে নাও যাতে পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এই টপিকস থেকে কোশ্চেন তুমি একদমই পেরে যাও। এখানে প্রাথমিক বৈশিষ্ট্য থেকে বলা হয় কি জানো, প্রাথমিক রূপ হচ্ছে দুইটি, একটা হচ্ছে প্রবি। তো এই প্রবির সাথে তুষার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তুষা, হ্যাঁ, তুষাটা কি ভাই? তুষা হচ্ছে একটা টেকনিক। ওকে, তাহলে প্রবীর সাথে কার সম্পর্ক ছিল? তুষার। আসো, তাহলে প্রবি মানে কি? প্রবি মানে হচ্ছে দেখো বয়রপ্লার সাথে কার মিল আছে? প্রাথমিকের। তার মানে বোঝা যাচ্ছে প্রবি হচ্ছে প্রাথমিকের অংশ। ওকে, আসো, তাহলে প্রবি মানে প্রাসঙ্গিকতা, তার মানে প্রাসঙ্গিকতা, প্রাসঙ্গিকতা হচ্ছে কার বৈশিষ্ট্য? প্রাথমিকের মধ্যে, ঠিক আছে? বিতে হচ্ছে বিশ্বাসযোগ্যতা। ওকে, বিশ্বাসযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা, তার মানে ভাইয়া প্রাসঙ্গিকতা এবং বিশ্বাসযোগ্যতা যাকে সংক্ষেপে বলে প্রবি, এটা হচ্ছে প্রাথমিক বৈশিষ্ট্য। ওকে, তুষা মানে তুলনাযোগ্যতা, তুলনাযোগ্যতা, ক্লিয়ার? তুলনাযোগ্যতা। Okay fine. এই যে সাথে সামঞ্জস্যতা, সামঞ্জস্যতা অথবা ধারাবাহিকতা, ধারাবাহিকতা, ঠিক আছে? ওকে ফাইন, এগুলো ডিটেলস থেকে কোশ্চেন হয়, জাস্ট আমি এই কোশ্চেন থেকে আরো কি কি কোশ্চেন হতে পারে দেখা ট্রাই করো। পরীক্ষা যদি বলে প্রাথমিক গুণাবলী বা বৈশিষ্ট্য, ওকে বৈশিষ্ট্য, সেই ক্ষেত্রে এখান থেকে অ্যান্সার করব, ঠিক আছে? প্রাথমিক গুণাবলী বা মৌলিক গুণাবলী বৈশিষ্ট্য হলে এখান থেকে অ্যান্সার করব। আর যদি পরীক্ষাতে বলে নিচেই কোনটি হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য, হিসাব বিজ্ঞানের প্রাথমিক বৈশিষ্ট্য, অ্যান্সার এক। শুধু যদি বৈশিষ্ট্য বলে, শুধু যদি বৈশিষ্ট্য বলে তাহলে দুইটা মিলে অ্যান্সার করবো, কারণ দুইটাই তো বৈশিষ্ট্য। যদি বলে নিচেই কোনটি মাধ্যমিক বৈশিষ্ট্য, তাহলে শুধু এই পাশ থেকে অ্যান্সার হবে। তাহলে প্রাথমিক বৈশিষ্ট্য বলে এখান থেকে, মাধ্যমিক বৈশিষ্ট্য বলে এখান থেকে, আর যদি মৌলিক গুণাবলী মৌলিক বৈশিষ্ট্য বললো এখান থেকে। আর যদি বলে টোটাল জাস্ট হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্য নয়, তখন এই দুইটা মিলে অ্যান্সার হবে। এখন তোমাকে কোশ্চেন প্যাচাইলে বা ঘুরাইলে যেখান থেকে কোশ্চেন হতে পারে, এই যে প্রাসঙ্গিকতা বিশ্বাসযোগ্যতা, এটা কিছু নাম আছে। প্রাসঙ্গিকতার কিছু নাম আছে, বিশ্বাসযোগ্যতার কিছু নাম আছে। কি নামগুলা? প্রাসঙ্গিকতা বলতে বোঝাচ্ছে জানো কি, ভবিষ্যৎ সম্পর্কে কিছু বোঝায়। তো প্রাসঙ্গিকতা, তারপর হতে পারে ভবিষ্যৎ মূল্য, মতামত মূল্য, তারপর হচ্ছে তোমার অনুমান মূল্য, পরিকল্পনা বা পূর্বানুমান, ঠিক আছে ভাইয়া? ওকে, এগুলাকে বোঝায় প্রাসঙ্গিকতার নাম। তাহলে প্রাসঙ্গিকতা, ভবিষ্যৎ মূল্য, মতামত মূল্য, তারপর হচ্ছে পরিকল্পনা বা ভবিষ্যৎ সম্পর্কে ধারণা বা পূর্বানুমান, এগুলো হচ্ছে প্রাসঙ্গিকতার নাম। বিশ্বাসযোগ্যতার এক নাম নির্ভরযোগ্যতা, নির্ভরযোগ্যতা, ঠিক আছে, নির্ভরযোগ্যতা, বুঝতে পারছো? তা এই যে নামগুলা সেখান থেকে সিনোনিম থেকে প্রশ্ন হয়, তাই প্রশ্ন পেঁচাইলে এখান থেকে আসতে পারে। যেমন এই যে সামঞ্জস্যতার একটা কি ধারাবাহিকতা, বুঝতে পারছো? তার মানে এই সিনোনিম গুলো তুমি একটু নোট করে নিবা ভিডিও পজ করে, তাহলে তোমার জন্য কাজে লাগবে। তাহলে ভাইয়া প্রশ্ন হবে প্রথমত প্রাথমিক বৈশিষ্ট্য থেকে, মাধ্যমিক বৈশিষ্ট্য থেকে, এরপরে টোটাল বৈশিষ্ট্য থেকে, নিচে কোনটি হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য, নিচে কোনটি হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য নয়, এরকম প্রশ্ন হবে। এবং এই সিনোনিম থেকে প্রশ্ন হবে। তা তোমাকে অনেক রকমের প্রশ্ন হতে পারে, তোমাকে আমি ক্লিয়ার করে দিলাম। তাহলে অ্যান্সার কোনটা হবে? এই দেখো প্রাসঙ্গিকতা, বিশ্বাসযোগ্যতা। এখানে থাকতে পারে বিশ্বাস নির্ভরযোগ্যতা, এখানে প্রাসঙ্গিকতা থাকতে পারে মতামত মূল্য বা ভবিষ্যৎ মূল্য বা পূর্বানুমান, ঠিক আছে ভাইয়া, এনিথিং। ওকে, আসো, আশা করি তোমার এটুকু নিয়ে কোনো সমস্যা থাকবে না। এই টপিকসটাই তোমাকে আমি ক্লিয়ার করে দিলাম। আসো ভাইয়া, বলেছে জানুয়ারি দুই হাজার পঁচিশের বিদ্যুৎ বিল ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে পাওয়া গেল। আচ্ছা, বিদ্যুৎ বিল পাওয়া বলে ভাই বোন আবার আয় হয়েছে, তার মানে তুমি কাছে বিদ্যুৎ বিল আসছে। ওকে, তাহলে জানুয়ারি বিল এই মাসে, তার মানে that's mean হচ্ছে বকেয়া, কারণ তুমি জানুয়ারি মাসে পরিশোধ করনি, তুমি পাইছো। ওকে, তাহলে বকেয়া বিদ্যুৎ বিল তুমি পাইছো, মানে তোমাকে এখনো দিতে হবে, তুমি দাওনি। তাহলে বকেয়া ব্যয়, বিদ্যুৎ বিল একটা ব্যয়, তাহলে এটা বকেয়া ব্যয়। ওকে ফাইন, তাহলে বকেয়া ব্যয় তোমার কাছে আসছে, তুমি পরিশোধ করনি, তাহলে বকেয়া ব্যয়ের যাবে যাচ্ছে ব্যয় ডেবিট, আর বতে বকেয়া, বতে ব্যয় ক্রেডিট। ওকে ফাইন, তাহলে ব্যয় ডেবিট মানে হচ্ছে ওই মাইনাস, কারণ ব্যয় ফলে কি হয়, মালিকের সুদ কমে যায়, আর বকেয়া ব্যয়, বতে বকেয়া বতে ব্যয়টা চলতি দায় এল প্লাস। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গাটা থেকে কি প্রশ্ন হয়, জাবেদাটা হলো কি, এই ব্যয়টা ডেবিট, তাহলে বলতে পারি ইউটিলিটি ব্যয়, কারণ বিদ্যুৎ বিল একটা ইউটিলিটি ডেবিট, ওকে এটাও ডেবিট হতে পারে। নিচে বকেয়া ব্যয় ক্রেডিট, তাহলে বকেয়া ব্যয় এটা কোন ব্যয়, বিদ্যুৎ বিল, তাহলে বলতে পারি বিদ্যুৎ বিল ক্রেডিট, এটা হবে না। এই যে বকেয়া বা প্রদেয়, তাহলে বকেয়ার আরেক নাম কি, প্রদেয় বা বকেয়া, একই জিনিস। ওকে ভাইয়া ক্রেডিট, বুঝতে পারছো? ওকে ডান। তাহলে ভাইয়া বিদ্যুৎ বিল তুমি পাইছো, তুমি বলতে পারবে আমি তো নগদান দিব না, ভাইরে তোমাকে তো পরিশোধ করতে, তোমার বাসায় বিদ্যুৎ বিল আসছে, যে ভাই তুই বিদ্যুৎ বিলটা পরিশোধ কর, তোমার ব্যয়ের একটা নোটিশ আসছে গত মাসের, যদি বলো রানিং মাসের বিদ্যুৎ বিল, আসো বলাচ্ছি, তার মানে বকেয়া বিদ্যুৎ বিল ডেবিট, যেহেতু বকেয়া বিল আসছে ব্যয় ডেবিট, বকেয়া ব্যয় ক্রেডিট, অথবা বিদ্যুৎ বিল ডেবিট বা উপযোগ খরচ ডেবিট বা ইউটিলিটি ব্যয় ডেবিট আর বকেয়া ব্যয় ক্রেডিট। এখন প্রশ্ন, যদি বলতো এই জায়গায় পাওয়া গেল না, পরিশোধ করা হলো, তার মানে গত মাসেরটা এই মাসে পরিশোধ করে দিছো, তাহলে পরিশোধ মানে কি বকেয়া বিলটা পরিশোধ, কারণ গত মাসেরটা এই মাসে পরিশোধ করছো, তাহলে পরিশোধ করলে কি হতো, নগদান ক্রেডিট হতো। কি পরিশোধ করছো, রানিং মাস না ভাইয়া গত মাস, তাহলে গত মাস মানে বতে বকেয়া বতে বিদ্যুৎ বিল, ক্লিয়ার, বিদ্যুৎ বিল ডেবিট, তার মানে গত মাসেরটা পরিশোধ করছো মানে বকেয়া বিল পরিশোধ করছো। তাহলে বকেয়া বিল একটা দায়, দায় কখন ডেবিট হয়, দায় কমে গেলে, দায় ডেবিট হয় দায় কমে গেলে। আর নগদান ক্রেডিট মানে কি এ মাইনাস, কেন নগদান আমার সম্পদ, সম্পদ কমে যাচ্ছে। তার মানে গত মাসেরটা যদি পরিশোধ করো তাহলে বকেয়া বিদ্যুৎ বিল ডেবিট আর নগদান আমার ক্রেডিট। ওকে, দুইটা জাবেদা পাইলাম। এখন রানিং মাসেরটা পরিশোধ, তাই রানিং মাসেরটা পরিশোধ ব্যয়, তাহলে কি বিদ্যুৎ বিল একটা কি ব্যয়, বিদ্যুৎ বিল একটা ব্যয়, ডেবিট নগদান ক্রেডিট। বকেয়া নাকি বিদ্যুৎ বিল একটা ব্যয় আর নগদান ক্রেডিট, তাহলে বিদ্যুৎ বিল একটা ব্যয়ের ফলে ওই মাইনাস আর নগদানের ফলে এ মাইনাস। ওকে, তাহলে তিন রকমের কোশ্চেন আসতে পারে, বুঝতে পারছো? একই বিদ্যুৎ বিলে তিন রকম কোশ্চেন আসতে পারে। ওকে, এটা খুবই ভালো করে মাথায় রাখবে। এক, গত মাসেরটা এই মাসে পাইছো। দুই, গত মাসের বিল এই মাসে পরিশোধ করছো। তিন, এই মাসের বিল পরিশোধ করছো। শেষ। আসো, এইটুকু তাহলে ক্লিয়ার। আর যদি বলে এই মাসেরটা পাইছো পরিশোধ করোনি, তাহলে কি এটাও বকেয়া, সিম্পল, ব্যয় ডেবিট বকেয়া ব্যয় ক্রেডিট, শেষ। আসো ভাইয়া, তাহলে এটা নিয়ে কোনো রকম প্রশ্ন হবে না। বিদ্যুৎ বিল কখনো কিন্তু ক্যাশ টাকা পাওয়া যায় না, এটা মাথায় রাখবা সারা জীবন। অনেকে পাওয়া গেল ভেবে আয় দেখায় না। আবার র্যামিল উভয় দিক মিলে যাবে, মনে রাখবা। র্যামিলে কিছু কিছু ভুল থাকা সত্ত্বেও দুই পাশ মিলে যায়, ওকে বলে র্যামিলের সীমাবদ্ধতা। আমরা সবাই প্রথমত জানি কি ভুল দুই প্রকার, একটা নীতিগত ভুল, একটা কি করণিক ভুল। ওকে, এই যে নীতিগত আর করণিক ভুল, এই করণিকের মধ্যে আবার কয় প্রকার আছে? চার প্রকার। করণিক ভুল কয় প্রকার? চার প্রকার। এক নম্বরে কি বাদ পড়ার ভুল আছে, ওকে আমরা সবাই জানি এটা, বাদ পড়ার ভুল আছে। দুই নম্বরে কি আছে? লেখার ভুল বা টাকা লেখার ভুল আছে। তিন নম্বরে আমরা জানি সবাই কি পরিপূরক ভুল আছে। চার নম্বরে হচ্ছে আমরা কি বেদাখিলা, এই এই দাগ নাম্বার নিয়ে কি কোনো প্রবলেম নাই। ওকে, এবার আসো, এই যে ভুল মোট তাহলে পাঁচ প্রকার, চার প্রকার হচ্ছে কি করণিক আর এক প্রকার হচ্ছে কি নীতিগত। এইগুলার মধ্যে থাকলে সেগুলা কি র্যামিলে কোনো প্রভাব ফেলে না, মানে এই ভুল থাকলেও র্যামিল কি মিলে যায়। কি একটা বিষয় ভাই বলো, যে ভুল থাকলেও র্যামিল মিলে যায়, তাই একে বলা হয় র্যামিলের সীমাবদ্ধতা। তার মানে ভুল থাকলেও র্যামিল মিলে যায়, তাই এগুলাকে বলে র্যামিলের সীমাবদ্ধতা। বুঝতে পারছো? এবার আসো, তাহলে কোন ভুল থাকলে র্যামিল মেলে না, তাহলে কোন ভুল থাকলে র্যামিল মেলে না, একবার মাথায় রাখবা, এক পক্ষের ভুল। ওকে, এক পক্ষ বলতে কি শুধু ডেবিট দিকে ভুল অথবা শুধু ক্রেডিট দিকে ভুল। তাহলে শুধু ডেবিট বা শুধু ক্রেডিট, এক পাশের ভুল হলে র্যামিল কখনো মিলবে না। আবার মনে রাখবা, যোগ বিয়োগের ভুল হলে মেলে না, যোগ বা বিয়োগের ভুল হলে কখনোই মেলে না। তাহলে যোগ বিয়োগের ভুল হলে কখনো র্যামিল মেলে না। তাহলে ভাই এটা কেন শিখাইলাম? এইটা না শিখে তুমি এই কোশ্চেন ধরতে পারবে না, বুঝতে পারছো? র্যামিল কখন মেলে কখন মেলে না, এক এইরকম ভুল হলে মেলে না, আর ওই রকম ভুল এক পক্ষের ভুল যোগ বিয়োগের ভুল হলে র্যামিল কি কি হয় মেলে, তাই তো? না রে ভাই, এইটা হলে কখনোই র্যামিল মেলে না, আর এইটা হলে মিলে যায়, বুঝতে পারছো? ওকে, খুব মন দিয়ে বুঝো, এগুলো হলে র্যামিল মিলে যায়, ওইগুলো হলে র্যামিল মেলে না। আসো, খুব দেখো, ভাড়া খরচ ডেবিট এত টাকা, স্থানে এত টাকা। দেখো শুধু ডেবিট পাশের ভুল, যদি বলতো ভাড়া খরচ ডেবিট এবং কি নগদান হিসাবকে দুই পাশেই ভুল, তখন কিন্তু র্যামিল মিলে যেত। এক পাশের ভুল র্যামিল মিলবে না। সাপ্লাইজ ডেবিট এত টাকা, কিন্তু আসবাবপত্র হিসাবে লেখা হয়েছে, আচ্ছা সমস্যা নেই, সাপ্লাইজের জায়গায় আসবাবপত্র লেখা হোক, কোন পাশে? ডেবিট পাশে, ঠিক আছে, টাকা তো তিন হাজার আর তিনশো, র্যামিল মিলবে না। যদি এখানে বলতো আসবাবপত্র হিসেবে তিন হাজার মিলে যেত, কেন বলতো?
সাপ্লাই যে জায়গায় আসবাবপত্র লেখা হয়েছে ডেবিট পাশে, কোনো সমস্যা নেই, কিন্তু টাকা ভুল, এই জন্য মিলবে না। প্রাপ্য বিল ক্রেডিট মানে ক্রেডিট পাশে এত টাকা বাদ পড়েছে। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ সহকারে বুঝো, শুধুমাত্র ক্রেডিট পাশে বাদ পড়েছে। যদি বলতো প্রাপ্য বিলের হিসাব বাদ পড়েছে, আর হিসাব বাদ পড়া মানে কি ডেবিটও বাদ ক্রেডিটও বাদ, তখন কিন্তু কি মিলে যেত, কারণ হিসাব বাদ পড়া মানে ডেবিট ক্রেডিট দুই পাশে বাদ। এখানে বলছে শুধুমাত্র ক্রেডিট পাশে, শুধু এক পাশে, এক পাশে নাম উল্লেখ করছে, রাইট? তাহলে রামিল মিলবে না। বিজ্ঞাপন হিসাব বারোশো টাকা একটি লেনদেনই বাদ পড়েছে। এই দেখো লেনদেন বাদ পড়েছে মানে কি, লেনদেনের দুটো পাশ থাকে, ডেবিট একটা ক্রেডিট, তাহলে ডেবিটও বারোশো বাদ পড়েছে, ক্রেডিটও বারোশো বাদ পড়েছে। তাহলে ভাই এখানেও বাদ এখানেও বাদ, রামিল মিলে যাবে। এখানে কিন্তু কোনো এক পাশের কথা বলেনি, দেখছো? তাহলে এখানে দুই পাশে বাদ পড়েছে, কারণ এই হিসাবভুক্ত বা একটা লেনদেনে কয়টা পাশ থাকে ভাইয়া? দুইটা পাশ থাকে। তাহলে এখানে দুইটা পাশেই বাদ, তাহলে দুই পাশেই বাদ মানে কি রামিল মিলে যাবে, দুই পাশে বাদ মানে রামিল মিলে যাবে, বুঝতে পারছো? দুই পাশে বাদ মানে রামিল মিলে যাবে, ডেবিট এবং ক্রেডিট দুই পাশে বাদ, রামিল মিলে যাবে, বুঝতে পারছো? বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন ডেবিট নগদান ক্রেডিট, বিজ্ঞাপনও বাদ ডেবিটে নগদানও বাদ, দুই পাশেই ভুল, রামিল মিলে যাবে। আর এটা কি বলে বাদ পড়ার ভুল বলে, এই যে বাদ, একটা লেনদেন বাদ পড়ার ভুল বলে, বুঝতে পারছো? এটা রামিল মিলে যাবে। ওকে, আশা করি তুমি পারফেক্টলি ক্লিয়ার হয়েছো কখন রামিল মিলে কখন রামিল মিলে না। এইরকম কোশ্চেন কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে থাকে। একটি কি বলছে এখানে, দেনা মাস শেষে দেনাদারের উদ্বৃত্ত কত টাকা। তার মানে দেখো তো মাস শেষে দেনাদার চাইছে মানে কি, মাস শেষে দেনাদার অথবা সমাপনী দেনাদার অথবা কি বছর শেষে বা মাস, একটা চাইলেই হয়েছে। ওকে, দেনাদার, তার মানে ভাই সমাপনী দেনাদার চাইছে। খুব গুরুত্বপূর্ণ সকলে খেয়াল রাখবা, আমরা সবাই জানি প্রারম্ভিক দেনাদার উপর যদি কুড়িন সঞ্চিতি ধরি আমরা প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি পাই, আমরা যদি বিক্রয়ের উপর কুড়িন সঞ্চিতি ধরি ধারা বিক্রয়ের উপরে নতুন কুড়িন সঞ্চিতি পাই। এখন বলতো সমাপনী দেনাদার যার উপরে কুড়িন সঞ্চিতি ধরলে কি ধরলে, কুড়িন সঞ্চিতি ধরলে আমরা কি পাবো, সমাপনী কুড়িন সঞ্চিতি। তার মানে তুমি যদি সমাপনী দেনাদার উপরে কখনো কুড়িন সঞ্চিতি ধরো তাহলে পাবা সমাপনী কুড়িন সঞ্চিতি। এবার দেখো তো ভাইয়া সমাপনী দেনাদার কি আছে, উত্তর নাই, কিন্তু প্রশ্নে একটা প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি আছে, একটা সমাপনী কুড়িন সঞ্চিতি আছে। ভালো করে বুঝো, মানে এক কথায় অ্যান্সার আছে কি নাই, প্রশ্ন নাই। মানে ব্যাপারটা হচ্ছে প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি সমাপনী কুড়িন সঞ্চিতি, এই যে প্রারম্ভিক আছে সমাপনী আছে, তাহলে এটা তো প্রারম্ভিক দেনাদার উপর ধরা হয়েছে, এটা সমাপনী দেনাদার উপর ধরা হয়েছে, তাই না ভাইয়া? কারণ প্রারম্ভিক দেনার উপর ধরলে প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি, সমাপনী দেনার উপর ধরলে সমাপনী কুড়িন সঞ্চিতি। তাহলে সারা মাসে কুড়ি নবলে এত টাকা যাই হোক গা, সমাপনী কুড়িন সঞ্চিতি, এই যে সরি কুড়িন সঞ্চিতি দেনাদার উপর দশ পার্সেন্ট, তাহলে এই পার্সেন্টেজটা কার মনে রাখবা, এখানে সমাপনী দেনাদার চাইছে, তার মানে সমাপনী দেনাদার যার উপরে দশ পার্সেন্ট ধরা হয়েছে, ধরলে সমাপনী কুড়িন সঞ্চিতি যেটার পরিমাণ পাঁচ হাজার, তার মানে অ্যান্সার দেওয়া আছে পাঁচ হাজার সমাপনী কুড়িন সঞ্চিতি, পার্সেন্টেজ দশ পার্সেন্ট। স্যার ভাইয়া কেন দশ পার্সেন্ট?
হ্যাঁ, এখানে বলেই দিছে যে দেনাদার বের করো, তার মানে ওইটার উপরে একটা অ্যামাউন্ট পার্সেন্টেজ না করলে তার সমাপনী কুড়িন সঞ্চিতি বের হয়নি। ওকে ফাইন, তার মানে এই জায়গায় কত টাকা ছিল, how much, যার উপর দশ পার্সেন্ট করলে পাঁচ হাজার। স্যার আমি তাহলে কেমনে করব? স্যার আমি কি অপশন দেখে করব? না ভাই, অপশন উত্তর নাই, উত্তরটা ভুল আছে। তাহলে টেকনিকটা বুঝো। জাহিদ ভাইয়ের ক্লাস যদি আগে করো, কোনো ক্যালকুলেটর তুমি জানো, জাহিদ ভাই দশ পার্সেন্ট শিখায় কিভাবে, একটা শূন্য বাদ দিলে দশ পার্সেন্ট। তাহলে ভাইয়া এক হাজারে দশ পার্সেন্ট করলে কত? একশো। আমি যদি বলি পঞ্চাশ হাজারে দশ পার্সেন্ট কত, একটা শূন্য বাদ দাও, তাহলে দশ পার্সেন্ট করলে একটা শূন্য বাদ, that's mean পাঁচ হাজার। তাহলে এখানে পাঁচ হাজার হইলো দশ পার্সেন্ট, তাহলে কয়টা শূন্য, একটা শূন্য বাদ, তাহলে এখানে কত ছিল পঞ্চাশ হাজার। তো এই যে পঞ্চাশ হাজার টাকা, এর নামই সমাপনী কুড়িন সঞ্চিতি। অ্যান্সারে নাই, ভুল ছিল, ঠিক আছে ভাইয়া? ওকে, তার মানে সমাপনী কুড়িন সঞ্চিতি পঞ্চাশ হাজার কিভাবে বের করলাম? এখানে ছিল কত পাঁচ হাজার, দশ পার্সেন্ট কিভাবে? এই দেখো কুড়িন সঞ্চিতি দেওয়ার পর দশ পার্সেন্ট। ভাই আমি কি কিভাবে বুঝবো এটা না এটা, এটা তো প্রারম্ভিক রে ভাই, এটা ছিল, এইটা এই বছরে ধরা হয়েছে এই পার্সেন্টেজ, আর এই পার্সেন্টেজ করা হয়েছে সমাপনী দেনাদার উপরে। তাহলে সমাপনী দেনাদার কত ছিল যার উপর দশ পার্সেন্ট করলে এটা, আমরা সবাই জানি দশ পার্সেন্ট মানে একটা শূন্য বাদ, তাহলে একটা শূন্য বাদ মানে এখানে ছিল পঞ্চাশ হাজার। স্যার তোমার একটা কোশ্চেন হতে পারে, স্যার একটু কঠিন আকারে যদি এরকম আসে, ধরো এখানে পাঁচ পার্সেন্ট আছে, তাহলে এখানে আছে পঞ্চাশ, পাঁচ হাজার, স্যার তখন তাহলে কি হতো? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো তো এখানে তাহলে কত হতো? আচ্ছা বলো তো পাঁচ পার্সেন্ট হলে কত হতো? ভালো করে বুঝো। আচ্ছা আমাকে একটা কথা তুমি নিজেই বলো, তাহলে পাঁচ পার্সেন্টে পাঁচ হাজার যদি হয়, তাহলে আমাকে বলো দশ পার্সেন্টে কত? টেকনিকটা দেখো, দশ পার্সেন্টে ডাবল দশ হাজার, রাইট? তুমি টেকনিক দেখো, পাঁচ পার্সেন্টে পাঁচ হাজার, দশ পার্সেন্ট দশ হাজার। এইবার তুমি আমাকে বলো তো কত টাকার উপরে দশ পার্সেন্ট করলে দশ হাজার হবে? তাহলে একটা শূন্য বেশি, তার মানে এখানে কত? দশ হাজার টাকার একটা শূন্য এক লাখ, that's mean এখানে সেই এক লাখ। দেখো এক লাখের পাঁচ পার্সেন্ট করলে পাঁচ হাজার, that's the technique, বুঝতে পারছো? এই টেকনিক্যাল লাগাতো, কারণ পাঁচ পার্সেন্টে পাঁচ হাজার, দশ পার্সেন্ট করছি মানে কি আমি আগেরটা বের করার জন্য টেকনিক অ্যাপ্লাই করছি, দশ পার্সেন্ট দশ হাজার, তাহলে বামে ছিল এক লাখ, ওই এক লাখের পাঁচ পার্সেন্ট করলে পাঁচ হাজারই হবে, ঠিক আছে? এই টেকনিক অনুযায়ী তোমাকে করতে হবে, দেখবা তুমি যে কোনো ম্যাথ পারতেছো। শোনো, অ্যাডমিশনে হচ্ছিল ইম্পর্টেন্ট ব্যাপার কি জানো, তুমি সবাই ম্যাথ পারে, কিন্তু তুমি সবার থেকে এগিয়ে থাকো কিভাবে, তুমি সহজে কিভাবে ক্যালকুলেশন করো, এইভাবে তুমি আগায় থাকবা, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এই কোশ্চেনটা ক্লিয়ার করলাম, কোশ্চেন অ্যান্সার কিন্তু ভুল ছিল। আসো ভাইয়া রিটার্নের কোশ্চেন দেখো এবার। রিটার্নের ক্ষেত্রে প্রথম কোশ্চেন, এ এর মূলধনের কত পরিমাণ যাবে নিট মুনাফার স্থানান্তর হবে, তার মানে মূলধনের নিট মুনাফাতে কতটুকু যায়। মনে রাখবা প্রথমে কখনো কোনো অংশীদার, সে এ হোক বা বি হোক, সরাসরি কখনো নিট মুনাফার টাকা পায় না, তারা পায় বন্টনযোগ্য মুনাফা। কি পায়? নিট মুনাফা থেকে বন্টনযোগ্য মুনাফা। স্যার বন্টনযোগ্য মুনাফা নিট মুনাফা কি? তোমরা এইচএসসি তে খ নাম্বার ম্যাথে করোনি লাভ লোকসান আবন্টন হিসাব? ওই লাভ লোকসান আবন্টন হিসাব কি করছিলা? নিট মুনাফা ডানে বসাইছিলা, ওখান থেকে মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, এরকম সব খরচ বাদ দিছিলা, বাদ দিয়ে বন্টনযোগ্য মুনাফা বের করছে, রাইট? সেটাই তোমাকে আজকে বের করে শেখাবো। তাহলে প্রথম কথা দেখো, এখানে কি আছে? এখানে কি বন্টনযোগ্য মুনাফা আছে? নাই।
আছে কি মুনাফা পনেরো হাজার। তো এখান থেকে প্রথমে কি বাদ যাবে? যা যা আমার খরচ বাদ যাবে, বাদ দিয়ে আমি বের করব বন্টনযোগ্য মুনাফা, তারপর ওটাকে ভাগ করব কত অনুপাতে? দুই is to তিন। কত? বিশ হাজার টাকা কি মূলধন, এর মূলধন তিরিশ হাজার, সুদ বিশ পার্সেন্ট, সহজে ক্যালকুলেশন করি। এরপর দশ পার্সেন্ট করলে কত? একটা শূন্য বাদ দুই হাজার, তাহলে বিশ পার্সেন্ট ডাবল চার হাজার। ওকে ফাইন, পাইলাম চার হাজার। তিরিশ হাজার দশ পার্সেন্ট করলে তিন হাজার, বিশ পার্সেন্ট ডাবল, তিন হাজার ডাবল ছয় হাজার, শেষ। আসো বেতন, এই যে বেতন, এ এর বেতন, এ বি এর বেতন, তাহলে দুজনের বেতন হচ্ছে পাঁচ আর দুই সাত হাজার পাঁচশো। টোটাল বাদ দাও, পনেরো থেকে চার আর ছয় দশ, বাদ দিলে থাকে পাঁচ, পাঁচের থেকে আবার সাত হাজার পাঁচশো বাদ দিলে হয় মাইনাস পঁচিশশো। মাইনাস মিন্স কি? ক্ষতি। আচ্ছা ভালো কথা, ক্ষতি পাইছি, কোনো সমস্যা নেই। এখন এই ক্ষতিটা ভালো, এই ক্ষতিটা কে কে ভাগ করবে? দুই is to তিন, তার মানে পাঁচ ভাগে, তার মানে পঁচিশশো ভাগ পাঁচ। এগুলো কিন্তু লেখা লাগে না, বাট রিটার্নের ক্ষেত্রে তোমাকে লিখতে হবে। এই যে ভাবেই এটা কি বের করছি? বন্টনযোগ্য মুনাফা। ওকে, জাস্ট লিখে দিবা বন্টনযোগ্য মুনাফা। এই দেখো তো পঁচিশশোকে পাঁচ ভাগ দিলে কত? পাঁচশো। ওকে ফাইন, এক ভাগে পাঁচশো। এখন বলতো কাই কে চাইছি? এ, তাহলে এ কয় ভাগ? এ আছে প্রথমে দুই ভাগ, পাঁচশো গুণ দুই, পাঁচশো গুণ দুই সমান সমান এক হাজার। যদি বি চাইতো ভাই আমার পাঁচশো গুণ দিতাম তিন, তিন পাঁচা কত হইতো? পনেরোশো। বুঝতে পারছো? শেষ। এইভাবেই তোমাকে ম্যাথ করতে হবে। স্যার আমি কেন বন্টনযোগ্য মুনাফা বের করলাম, মুনাফা বা ক্ষতি? কারণ অংশীদারগণ সবসময়ের জন্য নিট মুনাফা থেকে তার খরচ টরচ বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে যে বন্টনযোগ্য মুনাফা থাকে তার উপরে পায়। আর এই জায়গা ইম্পর্টেন্ট, যদি এই জায়গায় বন্টনযোগ্য মুনাফা দেওয়া থাকতো, স্যার দেওয়া থাকলে কি করতাম? দেওয়া থাকলে আমি আর কোনো ক্যালকুলেশন করতাম না, ক্লিয়ার? আমি আর কোনো ক্যালকুলেশন করতাম না, ডাইরেক্ট বসে দিতাম। বাট বেশিরভাগ ম্যাথে দেওয়া থাকে না। আর একটা টপনার জিনিস শিখো, যদি বলা হতো বেতন ডেবিট বা ডয়েকের বয়সে ডেবিট অথবা চার্জ করার পরে, তো এই কথা লেখা থাকলে কেউ জানো এই জায়গায় এখানে বাদ যেত না, ক্লিয়ার? তার মানে বেতন ডেবিট বা চার্জ করার পর বললে বন্টনযোগ্য মুনাফা বের করতে বাদ যাবে না। কারণ এইচএসসি তে তোমার কি মনে আছে, তুমি কিন্তু বেতন ডেবিট বা চার্জ করা থাকলে তুমি কখনোই লাভ লোকসান দেখাইতে না। তার মানে এই জায়গায়ও বন্টনযোগ্য মুনাফা বা ক্ষতি বের করতে হলে বেতন ডেবিট বা চার্জ করা বলা থাকলে আমরা দেখাবো না। ওকে, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবা, ঠিক আছে ভাইয়া? তাহলে মূলধনে কত টাকা পাবে আশা করি তুমি বুঝে গেছো। মূলধন হিসাবে ক্ষতি হিসাবে যাবে এ এর এক হাজার আর বির বললে পনেরোশো হতো। এইভাবে করে একটা স্টেপ দুটা স্টেপ তুমি এইভাবে লিখে দিবা, কারণ রিটেনে কিন্তু অনেক মার্ক, প্রত্যেকটা কোশ্চেনে প্রায় চার মার্ক করে। ঢাকা বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয় এক মার্ক আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক মার্ক, তাই তোমাকে একটু বিস্তারিত লিখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে আমি ডিরেক্ট বলতাম যে তুমি ভাইয়া ডাইরেক্ট লিখবা কি, এই যে কত টাকা পাবে, ডাইরেক্ট আনসার লিখে দিবা, হয়ে যেত, কোনো সমস্যা ছিল না। আসো এরপরে কোশ্চেনটা দেখার ট্রাই করি। এক্স এর চার হাজার শেয়ার বরাদ্দ পেয়েছে, শেয়ারের মূল্য দশ টাকা, কিন্তু তিনি তিন টাকা আবেদন করেছে, বাকি অর্থ পরিশোধে ব্যর্থ। মনে আছে যখন কোনো ব্যক্তি শেয়ার পরিশোধে ব্যর্থ হয় শেয়ারের মূল্য, তখন তার শেয়ার কি হয়? বাজেয়াপ্ত হয়ে যায়। এই বাজেয়াপ্ত হওয়ার আবার চোদ্দ দিন পূর্বে ওই এক্স কে জানাতে হবে। মনে আছে বাজেয়াপ্ত শেয়ার পড়াইছে, আর আমার ক্লাস করণই করবা যে যখন একটা ব্যক্তি তার শেয়ারের মূল্য পরিশোধ করতে ব্যর্থ হয় একশো আশি দিনের মধ্যে, যখন প্রমোটাররা নতুন করে ন্যূনতম মূলধন সংগ্রহ করে তখন বা সে শেয়ারের মূল্য পরিশোধে ব্যর্থ হয় চোদ্দ দিন পূর্বে তাকে নোটিশ দিতে হবে যে এক্স তোর শেয়ার কি চোদ্দ দিন পূর্বে জানালাম তোর শেয়ার বাজেয়াপ্ত করা হবে, তুই টাকা দিসনি। এখন এই বাজেয়াপ্ত শেয়ার যখন পুনরায় আবার ইস্যু করা হয়, প্রথমত বাজেয়াপ্ত শেয়ার যায় কোথায়? মূলধন সঞ্চয় জমা হয়। ওই মূলধন সঞ্চয় থেকে আবার বলছি, প্রথমে শেয়ার বাজেয়াপ্ত করা হলো, এই বাজেয়াপ্ত শেয়ারটাকে মূলধন সঞ্চয়তে কোম্পানি জমা করে। এই মূলধন সঞ্চিতে কোম্পানি মাঝে মাঝে বোনাস শেয়ার দেয়, আবার কোম্পানি এই শেয়ারকে পুনরায় ইস্যু করে। ওকে, পুনরায় ইস্যু করে। পুনরায় যখন ইস্যু করে তখন কোম্পানি বাট্টা ইস্যু করে। কয় পার্সেন্ট বাট্টা পাও? দশ পার্সেন্ট, কারণ পুনরায় ইস্যু করার সময় কেউ আর কিনে না মূল দামে, তাই একটু কমে ইস্যু করে। আসো, তার কোম্পানি শেয়ার বাজেয়াপ্ত করে, এই চার হাজার শেয়ারের মধ্যে দুই হাজার শেয়ার কোম্পানি কি পুনরায় ইস্যু করে, এই যে পুনরায় ইস্যু করে। তাহলে এই পুনরায় ইস্যু করে, ভালো করে শুনুন, এই পুনরায় ইস্যুকৃত মূল্য কত? কোন মূল্য চাইছে? সারা জীবন পড়ে আসছো যে ভাইয়া শেয়ারের মূল্য কত, এখন পড়তেছো পুনরায় ইস্যুকৃত শেয়ারের মূল্য কত। আচ্ছা, খুব সিম্পলি খেয়াল করো, আগে টপ নচ কোশ্চেন। এই শেয়ার সে চার হাজার ইস্যু করছিল, রাইট, কিনছিল, সে দিছে দশ টাকা করে দাম, সেখান থেকে তিন টাকা পরিশোধ করছে, সাত টাকা করতে পারেনি, ব্যর্থ। তার মানে তিন টাকা কিন্তু শেয়ারের মূল্য পরিশোধ। এখন শেয়ারের মূল্য কত আছে? সাত টাকা। এখন আসো তো, তার মানে দশ টাকা থেকে তিন টাকা চলে গেলে সাত টাকা থাকে। এবার আমাকে বলো, যখন এই শেয়ার পুনরায় ইস্যু হবে দশ পার্সেন্ট বাট্টা হবে, খুবই গুরুত্বপূর্ণ। এই যে দশ পার্সেন্ট বাট্টা হবে কার উপরে? শেয়ারের মূল্য তো দশ টাকা থেকে তিন টাকা সে দিয়েছে, এখন আছে সাত টাকা, এই সাত টাকা থেকে তো বাট্টা বাদ যাবে। তাহলে কয় পার্সেন্ট বাট্টা এখন পুনরায় ইস্যু করছে কত শেয়ার? দুই হাজার। ভাই শেয়ারের মূল্য চাইছে, বলেনি যে ইস্যুকৃত শেয়ার প্রতি মূল্য, মানে শেয়ার গুলোর মূল্য বলতে তোমাকে কত করে শেয়ার, ওকে ফাইন। যদি বলতে ইস্যুকৃত মূলধন, তাহলে তুমি শেয়ার গুণ হচ্ছে মূল্য গুণ করতা, ওকে, কিন্তু জাস্ট শেয়ার প্রতি মূল্য চাইছে, ওকে। আসো, তারপর তোমাকে এই দশ টাকা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই সাতের উপর ধরছে, যারা ভুল করছে। ভাই মনে রাখবা আসল দাম কত, ওকে, খুব গুরুত্বপূর্ণ, কারণ একজন ব্যক্তি যখন কিনবে সে কি দেখবে ভাই তোর শেয়ার কি, তোর শেয়ার সাত টাকা যে মূল্য ওটার উপর না, আসল মূল্য বা লিখিত মূল্য বা একদম কোম্পানির রেজিস্ট্রেশন কৃত মূল্য সেটা দশ টাকা, এই রেজিস্ট্রেশন কৃত মূল্যের উপরে দশ পার্সেন্ট ছাড় হবে। তাই দশ পার্সেন্ট করলে কত হবে? লাস্টের সংখ্যা একশো দশমিক অথবা সরি একটা শূন্য বাদ দিলে দশ টাকা দশ পার্সেন্ট মানে একটা শূন্য বাদ দিলে এক টাকা।
এই দেখো, এই সাতের উপরে এক দশ পার্সেন্ট করলে হবে না, বাদ, কারণ সাত টাকা তো কি কোম্পানির বাজেয়াপ্ত শেয়ারের মূল্য, বাট এইটা পুনরায় বিলি করার সময় যে বাট্টাটা হবে এইটার উপরে। মনে রাখবা শেয়ারের বাট্টা বা শেয়ারের অবহার অথবা অধিহার যা কিছু হোক সব মেন মূল্যের উপরে, ওকে, একদম রেজিস্ট্রেশন কৃত বা কোম্পানির মেন মূল্য। তাহলে বাদ দিলে থাকে ছয় টাকা, তাহলে বর্তমান শেয়ারের ইস্যুকৃত শেয়ারের মূল্য ছয় টাকা। এটা হচ্ছে বাজেয়াপ্তকৃত শেয়ারের পুনরায় ইস্যু করার সময়। আর বাজেয়াপ্তকৃত শেয়ারের মূলধন সঞ্চয় যখন স্থানান্তর হয়েছিল তখন দাম ছিল সাত টাকা, আর এটা পুনরায় বিলি করার সময় ছয় টাকা, কারণ হান্ড্রেড এটা ফিক্সড। এই যে এক পার্সেন্ট ডিসকাউন্ট দশ পার্সেন্ট এটা ফিক্সড, দশ পার্সেন্ট বেশি হবে না, কারণ বাট্টা সর্বোচ্চ দশ পার্সেন্ট। আর এই শেয়ারের অবহার, এটাকে কি বলে জানো? অলিক সম্পদ বা ভুয়া সম্পদ, সবাই জানতে হবে, ঠিক আছে? স্যার এটা কি কখনো অধিহারে বিক্রি হয়? না ভাইয়া, কখনো অধিহারে বিক্রি হয় না। সেকেন্ড হ্যান্ড জিনিস কি কখনো অধিহারে বিক্রি হয়? হ্যাঁ, খুব কম হয় না বললে চলে, ঠিক আছে? ফার্স্ট অফ অল তোমাকে দেখতে হবে কি দশ টাকা দাম ছিল, তিন টাকা পরিশোধ সাত টাকা। এখন এখানে সাত টাকা করে যেহেতু দশ পার্সেন্ট ডিসকাউন্ট, আসল দশ টাকার উপর দশ পার্সেন্ট করলে এক টাকা, বাদ দিলে ছয় টাকা। যদি বলতো মূলধন কত, শেয়ার মূলধন, তাহলে আমি কত শেয়ার ইস্যু করছি? দুই হাজার। এই যে দুই হাজার গুণ হচ্ছে ছয়। ওকে, এখন প্রশ্ন যে ভাইয়া আমি কি বাট্টা টাকা ধরতাম নাকি ধরতাম না? আমরা সাধারণত মূলধনের ক্ষেত্রে বাট্টা টাকা ধরি না, তাহলে এখানে কি মূলধন ব্রেকের সময় সাত দিতাম, কিন্তু বাট্টা টাকা অবহারের টাকা আলাদা দিতাম। এটা কি পুনরায় বাজেয়াপ্তকৃত শেয়ারের মূল্য হিসেবে ধরতাম, ঠিক আছে? তো এই কোশ্চেন গুলো তোমাকে বুঝতে হবে। যদি এখানে বাট্টা অবহার চাইতো দুই হাজার গুণ এক দিতাম, আর মূলধন কখনোই কি কি হয় না, তোমার অবহার বা অধিহার যায় না, ওখানে মেন টাকা বসাইতাম। কয় টাকা মেন? সাত টাকা, নট দশ টাকা, বুঝতে পারছো? আসো, যদি বাজেয়াপ্ত শেয়ার মূলধন বললে আমি সাত টাকার গুণ দিতাম, আর যদি অবহার চাইতো এক টাকার গুণ দিতাম। তাহলে আশা করি তুমি বুঝছো যে এখান থেকে বাজেয়াপ্তকৃত শেয়ারের প্রশ্ন কখনো যদি ম্যাথও আসে তুমি কিন্তু পারবা, তোমাকে আমি ওইভাবে শিখাইছি, বুঝতে পারছো? বাজেয়াপ্তকৃত শেয়ারের মূলধন বা বাজেয়াপ্ত শেয়ারের অবহার বা বাজেয়াপ্ত শেয়ারের কি প্রতিমূল্য, তিনটাই তুমি পারবা ইনশাল্লাহ। আর বাজেয়াপ্ত শেয়ারের বেসিক, আর এটাও শিখাইছি বাজেয়াপ্ত শেয়ার মূলধন সঞ্চিতে যায়, ওখান থেকে আবার বোনাস শেয়ার ইস্যু হয়, ওকে? আর শেয়ার ইস্যু করার বা বাজেয়াপ্ত করার চোদ্দ দিন পরে নোটিশ দিতে হয় কাকে? ওই যে এক্স কে, বুঝতে পারছো? আর শেয়ার বাজেয়াপ্ত করে নির্দিষ্ট সময়ের মধ্যে মূল্য পরিশোধ করতে ব্যর্থ হলে, আর নির্দিষ্ট সময় বেসিক্যালি কি কোম্পানি যখন প্রাথমিক অবস্থায় ন্যূনতম মূলধন সংগ্রহ করে তখন একশো আশি দিন সময় থাকে সর্বোচ্চ। সো ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া। আর রিটার্নও দুইটা ছিল কোশ্চেন, চব্বিশ পঁচিশের কোশ্চেন শেষ, আর হচ্ছে তোমার এমসিকিউ চারটা, ভালো করে পড়ো। রিটার্নের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে অল্পতে লিখলে হয়, কিন্তু জগন্নাথ তোমাকে বেশি লিখতে হবে। সবার জন্য অনেক অনেক দোয়া। তোমরা কেমন লাগছে ক্লাস এবং ক্লাসগুলো শেয়ার করে দিবা, বন্ধুদেরকে জানাবা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো করে পড়বা, কারণ এখানে কিন্তু খুব বেশি কম্পিটিশন হয় আলাদা পরীক্ষার জন্য। সবার জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি যে কোশ্চেন গুলা তোমাদেরকে অ্যানালাইসিস করলাম, অবভিয়াসলি অবভিয়াসলি নোট করে এবং ওই কোশ্চেনের আলোকে যা আসতে পারে সেগুলো একটু প্র্যাকটিস করবা। তুমি অবশ্যই ভালো করবা যদি তুমি এরকম অ্যানালাইসিস করে পড়ো। দেখো শর্টে অ্যান্সার করলে তোমাকে যে কোনো বই পড়লেই হয়, কিন্তু একটু অ্যানালাইসিস করে পড়লে তোমার জন্য অনেক কাজে লাগবে। একাধিক কোশ্চেন পড়তে পারবা, কি কি কোশ্চেন টাইপের আসে সেগুলো মার্ক করে খাতায় লিখে রাখবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।